জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর চুয়াডাঙ্গা জেলা কার্যালয়ের উদ্যোগে সদর উপজেলার কুলচারা ও বড়বাজার এলাকায় তদারকিমূলক অভিযান পরিচালিত হয়েছে। সকাল 10:30 থেকে দুপুর 1:30 পর্যন্ত এই অভিযানে শিশু খাদ্য, নিত্য প্রয়োজনীয় পণ্য, সার ও বীজ তদারকি করা হয়। এ সময় মেয়াদ উত্তীর্ণ কীটনাশক বিক্রির দায়ে কুলচারা এলাকার মেসার্স ভাই ভাই এন্টারপ্রাইজকে 25,000 টাকা, অবৈধভাবে সার বিক্রি ও ভাউচার সংরক্ষণ না করায় মেসার্স সাকিব ট্রেডার্সকে 50,000 টাকা এবং অবৈধ শিশু খাদ্য বিক্রয়ের দায়ে বড়বাজারের মেসার্স আক্কাস স্টোরকে 30,000 টাকা জরিমানা করা হয়। তিনটি প্রতিষ্ঠানকে মোট 1,05,000 টাকা জরিমানা আদায় করা হয়েছে।
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপনজনকে বলে রাখুন, রেমিটেন্সের টাকা যেন শুধু নগদেই পাঠায়।